Good morning friend, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো আর আমরাও ভালো আছি, ভালোই মন্দই কাটছে। তো এখন বাজে সকাল 9টা আর আমরা যাচ্ছি ব্লাড টেস্ট করাতে। আমার অনেক রকম ব্লাড টেস্ট দিয়েছে, আর এমনিতে যে আমার হার্টের জন্য যে ব্লাড টেস্ট করা হয় সেটা করতে হবে, জন্ডিসের জন্য bilirubin করতে হবে, আর তারপরে যে মানে ডাক্তার দেখিয়ে আসলাম, তো ওখানেও আবার ইউরিক অ্যাসিড, thyroid, অনেক কিছু ব্লাড টেস্ট দিয়েছে। তো আমাদের এখানে ঘরের সামনেই আছে, মানে একদম কাছে ঘরের সামনেই।
এনসিএস।
আর এখানে একটা ভালো ডায়াগনস্টিক সেন্টার আছে এনসিএস, তো ওখানে যাব, ওখানে গিয়ে ব্লাড দেব। আর holabdomen মানে আলট্রাসোনোগ্রাফিটা করতে হবে, ওটা এখন গিয়ে জানবো যে কখন হবে, এখন হবে কি পরে হবে সেটা জানি না, তবে এখন যাই গিয়ে দেখি সব কিছু। তো এইভাবেই কাটছে, তাহলেই বুঝতে পারো কতটা ভালো আছি।
ও বাবা, ও বাবা, ও বাবা, এটা মনা দিদি দিয়েছিল আমাকে,
এখন পুজোর সময় কেনাকাটা করব, আনন্দ করব, ঘুরবো না এইসব করব এখন। যাই হোক চলো দেখি ব্যাগটা দে।
ভালো না?
বয়স কত? 35। Phone number?
আর ইয়ে করা হবে নাকি ওই হিমোগ্লোবিন?
কি হিমোগ্লোবিনটাও করিয়ে নাও।
তাহলে হিমোগ্লোবিনটা
একসাথে বিল করে
হ্যাঁ, ওই রিপোর্টটা কালকে, কাল কখন? এরম এরম টাইমে আসতে হবে তো? এরম টাইমে আসতে হবে। কটা নাগাদ, কটা থেকে চালু হয়? তারপর কালকে সন্ধ্যে ওই 2 ঘন্টা পর চলে যাবে। হ্যাঁ বলুন। হ্যাঁ, কোনটা? সানরাইজ? আচ্ছা। হুম হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। আরে এখানে লোহার পাতিল যাবে না? লোহার পাতিল এখানে দেখে নিলাম। এইটা দেখে নিলাম। পাতিল গ্যাস এসছে, বল।
রস আছে তো আবার।
সব আছে। এই আস্তে, স্ট্র নেই, নে নে তুলে নে।
তো দেখো এখানে জিরে রোদ্দুরে দিয়েছি, কারণ জিরেগুলো একটু ভিজে ভিজে আছে, আর জিরে রোদ্দুরে দিলে দেখবে মচমচে হয়, বাটনা করতে ভীষণ ভালো হয়। এখানে দেখো ডিম সিদ্ধ বসিয়েছি, আর এখানে চালে জল দিয়ে দিয়েছি। এখানে কিছুটা মেথি ভিজিয়ে রেখেছিলাম, সকালে মেথি ভিজা জল খেয়েছি, আর এটা এখন চুলে লাগাবো। আর এই যে টক দইয়ের প্যাকেট নিয়ে এসেছি। আর এখানে দেখো কফির সঙ্গে তিনটে হরলিক্স বিস্কুট নিয়েছি। চা বলো কফি বলো একা একা খেয়ে ঠিক মজা আসে না, সবার সঙ্গে একসঙ্গে বসে গল্প করতে করতে চা কফি খাওয়ার মজাই আলাদা, তো স্বাদ যেন অনেক গুণে বেড়ে যায়। তো দেখো সকালে ব্রেকফাস্ট রেডি করে নিয়েছি আমি। এখানে একটু টক দই, অল্প একটু আলু ভাজা, সালাদ, ডিম সিদ্ধ আর রুটি। তো এটাই আমার আজকে সকালে ব্রেকফাস্ট। তো দেখো এখন তো ঘরে বর্তমানে আমি একাই আছি, কারণ অদ্রিজার বাবা বাড়িতে গেছে, অদ্রিজা স্কুল আছে। তো ওরা বাড়ি যাওয়ার পরে আমার সেভাবে ভিডিও কিছু শ্যুট করা হয়নি, কারণ একা ছিলাম কি আর শ্যুট করব, আর ভালোও লাগতো না অতটা। তো আজকেই ওরা আবার বিকেলে ফিরবে, তো আমার শাশুড়ি মাও আসবে সঙ্গে। আর আমি সকালের এই যে জলখাবার করে নিয়েছি আর রুটি, তো এই জলখাবার খাওয়া দাওয়া করে ওরা বিকেলে আসলে ভাবছি আজকে একটু ঠাকুর দেখতে বার হবো।
তো দেখো এটা হলো শ্যামবাজার, শ্যামবাজার জলের নিচে রহস্য। তো ইয়েটা কিন্তু মণ্ডপটি খুবই সুন্দর হয়েছে। তো আমরা বার হয়ে কয়েকটা ঠাকুর দেখেছি আজকে, তো বেশ ভালো লেগেছে। আর তোমাদের কীরকম লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আমরা ট্রামে উঠেছি, ট্রামে এর আগে আমি উঠেছি, কিন্তু অদ্রিজা কোনোদিন ট্রামে ওঠেনি। তো ট্রাম দেখেই ও ট্রামে উঠতে চাইলো, কিন্তু রাস্তায় এত জ্যাম, মানে ট্রাম একটুও মানে সামনের দিকে এগিয়ে যেতে পারবে কি জানি না। তবে টিকিটও করা হয়ে গেছে, আর এখন বসে আছি।